তেরো জুন শুক্রবার গভীর রাত, সপ্তাহের পবিত্র দিন শুক্রবার রাতের আধারেই ইরানে বর্বর হামলা চালায় ইসরায়েল। ইরানের সঙ্গে ইসরায়েলের কোনো সীমান্ত নেই, নেই সরাসরি স্বার্থের দ্বন্দ্ব। তাহলে কেন এই যুদ্ধ? ইরান জুলুমের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মজলুমের কণ্ঠস্বর, পারমাণবিক শক্তি অর্জনে নিজ পায়ে দাঁড়াতে সক্ষম। তাই পশ্চিমা বিশ্ব ইরানকে হুমকি মনে করেছে। তারা ইরানকে ঠেকাতে চায়, চায় নিশ্চিহ্ন করতে। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধে কারা কোন পক্ষ গ্রহণ করেছে? মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশি বা কি ভাবছে? আমেরিকার পাশাপাশি ব্রিটেন ও ফ্রান্স ইরানকে দেখে নেওয়ার হুমকি দিয়েছে। চীন ও রাশিয়া ইরানকে নৈতিক সমর্থন দিলেও বাস্তবে তারা ইরানকে কতটুকু সাহায্য করবে তা স্পষ্ট নয়। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে বিশ্ব নিজেদের অবস্থান জানাতে শুরু করছে। সাংহাই সহযোগিতা সংস্থা এ সংঘাত নিয়ে আলোচনা করেছে এবং ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে। কিন্তু ভারত ওই আলোচনা এবং ইসরায়েলের নিন্দা জানানো থেকে নিজেকে দূরে রেখেছে। তবে কি ভারত ইসরায়েলকে সমর্থন করছে? সর্বশেষ গত শুক্রবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেন মোদি। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এই দুই ফোনালাপে ইরানের পক্ষে থাকার কোনো ইঙ্গিত দেননি নয়াদিল্লির নেতারা। অবস্থা দৃষ্টে মনে হতে পারে ভারত এমন কিছু করতে বা বলতে চায় না যাতে ইসরায়েল মনক্ষুণ্ণ হয়। এখন প্রশ্ন উঠতে পারে, ইসরায়েলের প্রতি সমর্থনের বিনিময়ে কি পেয়েছে বা কি পেতে যাচ্ছে ভারত? ইসরায়েল কি দিয়েছে বা দিতে যাচ্ছে ভারতকে? নরেন্দ্র মোদী সরকার যেভাবে ইসরায়েলকে সমর্থন জানাচ্ছেন তাতে বোঝা যায় একসময় ফিলিস্তিনের মুক্তি সংগ্রামে সমর্থক ভারত আর বিজেপির ভারত সম্পূর্ণ আলাদা। ভারতের ভেতরে সক্রিয় হিন্দুত্ববাদী সংগঠনগুলো সব সময় ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছে। ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ইসরায়েলের চলমান আগ্রাসনের মুখে ভারত সরকারের নীরবতা এবং জাতিসংঘের প্রস্তাবে ভোটদান থেকে বিরত থাকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি সরাসরি অভিযোগ করেছেন, যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা পুরো জাতিকে ধ্বংস করে বর্বরতা চালাচ্ছেন, তখন ভারত কেবল নীরব সমর্থকই নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহিত করছে। কংগ্রেস থেকে শুরু করে বহু সাধারণ মানুষ বলছে, কোন স্বার্থে মোদি এই অবস্থান নিলেন? তেল, অস্ত্র নাকি মুসলিম বিদ্বেষী রাজনীতি? ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন রেজাই টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, পাকিস্তান ইরানকে আশ্বস্ত করেছে, যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে ইসরায়েলে পারমাণবিক হামলা করবে তারা। পাকিস্তান ইরানের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিয়েছে বলেও দাবি করেন তিনি। তবে পাকিস্তান এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। ইরানে পারমাণবিক বোমা ফেললে ইসরায়েলেও পরমাণু হামলার হুমকি দেওয়ার দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান।
যদিও ইসরায়েল যেন পাকিস্তানের দিকে তাকানোর সাহসও না দেখায়, তেল আবিবের প্রতি এমন সতর্কবার্তা দিয়েছেন পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ইরানে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র শীঘ্রই যুক্ত হচ্ছে এমন জল্পনার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। ইরান ইসরায়েল যুদ্ধে বাংলাদেশ কোন পক্ষকে সমর্থন করবে? মুসলিম দেশ বিবেচনায় ইরান এদেশের মানুষের সহানুভূতি পাবে, সেক্ষেত্রে ইসরায়েলকে সমর্থন করার প্রশ্নই আসে না। বাংলাদেশ ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তেরো জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে উদ্বেগের কথা জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, বাংলাদেশ সংশ্লিষ্ট সকল পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং এমন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছে যা এরই মধ্যে উত্তপ্ত অঞ্চলে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধের কারণে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা তৈরি হয়েছে। যদি পরিস্থিতি আরও খারাপ হয়, তাহলে বাংলাদেশের জনশক্তি রপ্তানি ও প্রবাসী আয়ের ওপর প্রভাব পড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সেই সাথে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি ও অর্থনীতির ওপরেও প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে।